দেশি মাছের ঝোল কার না খেতে ভালো লাগে বলুন? আর যদি সেটা পুকুরের মাছ হয়। এটা আমার বাবা দিয়ে গেছে, পুকুর থেকে মাছ ধরেছে তাই দিয়ে গেছে। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আজকে পাতলা পাতলা ঝোল বানাবো। এমনিতেই আমি খুব একটা রিচ করি না বা আমাদের বাড়িতে কেউ পছন্দও করে না, তাই খুব একটা রিচ বানাই না। তাই আমি পাতলা পাতলা ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। অনেকে তো গুঁড়ো লঙ্কা দিয়ে লাল করে ভাজে, আমি তো গুঁড়ো লঙ্কা দিই না। এমনি প্লেন যেরকম লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেয় সেরকমভাবে ভেজে নিয়েছি। দুটো বাটা মাছ ছিল, সেগুলো রেখে দেবো, সেগুলো ভাজা খাওয়ার জন্য রেখে দেবো। পুকুরের মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। সব মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিয়ে দেব, ওলকপি আর গাছের কয়েকটা কড়াই ছিল সেগুলোও কেটে নিয়েছি, আর সঙ্গে টমেটোও কেটে নিয়েছি, সেগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়ার পরে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব সবজিগুলো। গাছের কড়াই, পুকুরের মাছ খেতে কার না ভালো লাগে বলুন? আরও যদি ওলকপিটা নিজের চাষের হতো আরও ভালো লাগতো। জিরে, আদা, ধনে বাটা ছিল, সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, আপনাদের ঝোলের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। আর এই বেশি ঝোল হবে না। যাই হোক, ঝোলটা নামিয়ে নিয়েছি। নিয়ে অল্প একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা ঢেলে দেব। এবার মাছগুলো দিয়ে চাপা দিয়ে রাখবো। একটু ধনে পাতা হলে ভালো হতো, ছিল না। যাই হোক, এতেও ভালো টেস্ট হয়েছে, কারণ পুকুরের মাছ, দেশি পুকুরের মাছ, আমাদের তো খুব ভালো লেগেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ছেলে খেতে বসে গেছে, তাই ওকে দিয়ে দিলাম। যাই হোক, এইভাবে আপনারা খেয়ে দেখুন একবার, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি গরম গরম ভাত ঝোল হয় আরও ভালো লাগে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকমভাবে সাধারণ সাদামাটা ঝোল তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন মাছটা কত সুন্দর হয়েছে, এইভাবে একবার খেয়ে দেখুন।